প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের সোনার ছেলে, আমাদের সোনার ছেলে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইটালির রোমে 2 দিনের সাফল্যজনক সফর শেষে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। হয়তোবা আমার এই বক্তব্য প্রচার হতে হতে তিনি চলেও এসেছেন বাংলাদেশে, এবং সেখানে তিনি যে ব্যাপক সাফল্য অর্জন করেছেন, সাফল্যের সাথে বিভিন্ন কাজ করেছেন, সেই সম্পর্কে দু একটি কথা বলতে চাই। আমাদের কি অর্জন হয়েছে সেখানে আমরা কিছু ছবি তুলেছি। আমরা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের মোবাইলে কিছু ছবি তোলা হয়েছে এবং এটা সাফল্যের সাথে তিনি বিভিন্ন নেতাদের সাথে, বিভিন্ন দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে হাসি খুশি, মানে দাঁত দেখিয়ে খুব রোমান্টিক মুডে ছবি তুলেছেন। আমরা এটা দেখেছি এবং ছবি তোলাটা তার অত্যন্ত পছন্দের একটি কাজ এবং সেই কাজটি আমরা তাকে সাফল্যের সঙ্গে করতে দেখেছি। আর আমরা দেখেছি কি যে ইটালির কেউ তার সাথে দেখা না করলেও তিনি সোজা মেয়রের অফিসে চলে গিয়েছেন এবং সেখানে আমাদের লামিয়া মোর্শেদ মহোদয় ছিল, তার উপস্থিতিতে রোমের মেয়র বারান্দা দিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে রোম শহরটা দেখিয়েছেন। রোম শহরের ঐতিহাসিক গুরুত্ব তিনি তুলে ধরেছেন আমাদের প্রধান উপদেষ্টার কাছে। এই যে আমাদের গর্বের এবং আনন্দের বিষয়, এই যে বাংলাদেশের রোম সফরের থেকে ব্যাপক অর্জন, এটি বা কম কিসের? এটি বিশ্বের কোন কোন নেতৃবৃন্দ করেছেন? এইভাবে যে কোনো দেশে গিয়ে সাফল্যের সাথে ছবি তোলা এবং একটা রঙিন বই উপহার দেয়া বিভিন্ন নেতৃবৃন্দকে, এইটা অন্য কোনো দেশ এই দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি যেটি আমাদের দেশ করেছে। এবং সেখানে যে ধান্দাবাজরা গিয়েছে তারা কি দেশে ফেরত এসছে কিনা তাও কিন্তু কনফার্ম না। আবার কেউ কেউ বলছেন উনি যে ম্যান পাওয়ার বিজনেসটি করছেন, এতবার বিদেশে যাওয়ার কারণ কি? 13 মাসে 14 বার, আরও যাবেন না, আরও যাবেন, আরও যদি ক্ষমতায় থাকেন, আল্লাহ যদি বাঁচায় রাখে ওনাকে আরও যাবেন। ঠিক আছে, উনি 50 বছর থাকুক, আমরা সেই দোয়া করি, তাহলে বাংলাদেশ থেকে অনেক লোক দেশের বাইরে চলে যেতে পারবে। ওনার যে ম্যান পাওয়ার বিজনেস, কেউ কেউ বলছেন যে ইটালি, আমেরিকা, ইংল্যান্ড এগুলো যাওয়ার সময় ওনার সাথে একটা বহর চলে যায়। ওনার যে ম্যান পাওয়ার বিজনেস যারা করছে, ব্যবসাটা দেখাশোনা করছে, তারা কিছু লোকজন পাঠিয়ে দেয়, কারণ সবাই ফেরত আসে কিনা আমরা সেটা জানি না। তবে একটা কথা, আমাদের ছেলে কিন্তু আমাদের ছেলের দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইটালি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে রেখে দিতে চেয়েছিল। এরা কিন্তু শোনা গেছে যে ওনাকে রেখে দিতে চাচ্ছে, কারণ গ্রামীণ ব্যাংকের যে সাফল্যের কথা তিনি সেখানে বলেছেন, নারী উদ্যোক্তা, সবাই যে নারী উদ্যোক্তা হয়ে গেছে বাংলাদেশ নারীরা, সেই কথাও তিনি চমৎকারভাবে ওই অধিবেশনে বলেছেন। এবং তখনই কিন্তু ইটালি সরকার এবং ইটালির গোয়েন্দারা তৎপর হয়ে উঠেছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এই প্রতিভাকে কিভাবে ইটালিতে রাখা যায়।
অন্য দেশেও নিতে চাচ্ছে, কিন্তু সেটি পারে নাই, কারণ আমাদের প্রেস সচিব সেখানে উপস্থিত আছেন, তিনি দেবেন না, কিন্তু তিনি দেবেন না। তিনি গত 14 বারই কিন্তু বিদেশ থেকে ইউনূস সাহেবকে দেশে ফেরত এনেছেন। এখন কেউ কেউ বলছে ইউনূস সাহেব ইটালি থেকে আর আসবে না, উনি ওখান থেকে হয়তো আফ্রিকায় চলে যাবে বা অন্য কোনো দেশ তাকে হায়ার করে নিতে পারে। কিন্তু সকল জল্পনা কল্পনার বাইরে উঠে ঊর্ধ্বে উঠে তিনি দেশে চলে এসেছেন এবং এইভাবে আমাদের সাফল্য অর্জিত হতেই থাকবে। আমাদের আগামী 2-4 দিন পর হয়তো আমরা আরেকটা ট্যুরের খবর পাবো। দেশের অবস্থা ভালো কিনা সেটা জানি না, কিন্তু ইউনূস সাহেবের বস্তুত দেশে কোনো কাজ নাই, কোনো খবর নাই, ওনার কোনো দায় দায়িত্ব নেই রাষ্ট্রের। উনি বিদেশ সফর করবেন, উনি বিদেশে যে ফটো সেশন করবেন, এটাই আমাদের কম পাওয়া কিসের? উনি বিদেশে যে বইটা দিবেন, উনি বিদেশে গিয়ে বিভিন্ন জনের সাথে ছবি তুলে গড়াগড়ি করে এবং লামিয়া মোর্শেদকে সাথে নিয়ে যাবেন। একটা মানুষের মন ঠিক রাখতে হলে আমাদের লামিয়া মোর্শেদকে উৎসর্গ করতেই হবে। প্রফেসর ইউনূস সাহেব এই যে দেশের কোটি কোটি টাকা খরচ করে তিনটা ছবি তোলা, এটাই তো আমাদের প্রাপ্তি, এটাই তো আমাদের অর্জন। নোবেল বিজয়ীর কাছে আমরা এর চেয়ে আর বেশি কি আশা করতে পারি? এটা তো উনি বেশি দিচ্ছেন দেশের মানুষকে। আমরা কয়েকটা হাস্যোজ্জ্বল ছবি দেখেছি, আমাদের মন ভরে গেছে যে আমাদের উপদেষ্টার এত সম্মান, এত। আবার কেউ কেউ বলছেন, নিন্দুকেরা বলে, ইটালি সরকার অবাক হয়ে গেছে যে এই অনুষ্ঠানে ডক্টর ইউনূস সাহেব কেন আসছে, একটা দেশের নাকি উনি প্রধান উপদেষ্টা। এরাও অবাক হয়েছে, এটা কি করবো আমরা, বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেছি। তবে সিকিউরিটি বাংলাদেশ থেকে নিয়ে যায়, ওখানে কেউ কোনো প্রোটোকল দেয় না, ঠিক আছে? তো উনি ওনার প্রোটোকল উনি নিয়ে যান, ওনার সিকিউরিটি উনি নিয়ে যান, ওকে। তবে মোদ্দা কথা হচ্ছে, আমাদের সোনার ছেলে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা হারাতে চাই না। যেভাবে যেই দেশেই যাক, আমাদের যত কোটি টাকা খরচ হয়, যত কোটি ডলার খরচ হয়, আমরা দেব। উনি বিদেশ সফর করুন, সফর করুন, ওনার মনে শান্তি দরকার, উনি সফর করুন এবং সফর শেষে তিনি যাতে দেশে ফেরত আসেন, এটাই আমাদের কম কিসের। ধন্যবাদ।